নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘরের লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডীর বার, মানে মঙ্গলচণ্ডীর ব্রত। এটা জানেন, এই ব্রত সম্পর্কে অবশ্য আমারও খুব একটা ধারণা ছিল না বিয়ের আগে। আর হ্যাঁ, আগে আজ বলে রাখি এবং আপনাদের কাছে একটা অনুরোধ করে রাখছি, আজ আমার গলার অবস্থা খুবই খারাপ, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করি। হ্যাঁ, যেটা বলছিলাম, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডীর ব্রত। সত্যি বলতে বিয়ের আগে এই ব্রত সম্পর্কে আমি একেবারেই জানতাম না, বিয়ের পরেই জেনেছি। আর বিয়ের পর থেকেই, মানে আমার বিয়ে হয়েছিল বৈশাখ মাসে, আর ওই জ্যৈষ্ঠ মাসেই আমি প্রথম এই বারটা উদযাপন করেছিলাম, মানে তুলেছিলাম। আমাদের মা, মানে আমার শাশুড়ি মা তো সব রকম বাড়ি করে, উনি একটু পুজো আর্চা নিয়ে থাকতে ভালোই বাসেন, আপনাদের আগেও বলেছি। তো উনি তো করেনি, উনি বললো আমাকেও করার কথা, আমিও করলাম। তবে জানেন, আগে তো সেরকম খুব একটা বারটার করা হতো না, সেই জন্য এর মর্মগুলো বুঝতাম না। এখন বেশ করি তো ভালোই লাগে জানেন, কিছু কিছু দিন এরকম ঠাকুরের মানে সেবা করতে বেশ ভালোই লাগে। তো ওই যে প্রথমেই দেখলেন আমাদের বার করার, মানে মঙ্গলচণ্ডীর বারের জন্য বাটা তৈরি করতে হয়, খিলি বাটা ওইগুলো সব রেডি করা হলো মা আর আমি দুজনে মিলে। হ্যাঁ, এখন এই যে পরের দিন চলে এসেছি পুজোর কাছে। পুজো তো হয়ে গেছে, অঞ্জলিও দিয়ে নিয়েছি। এখন সবাই মিলে চলছে সিঁদুর, মানে সিঁদুর পরানো, সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এই বার সম্পর্কে তো আমি খুব একটা বেশি কিছু জানি না, তবে যেটুকু বুঝেছি এই কয়েকটা বছরে, মানে এটা নিয়ে আমার তিন বছর হলো। বিয়ের পরে এখানে এক বছর করেছিলাম, তারপরের বছর mumbai তে ছিলাম, ওইখানে আমি নিয়মটা করেছিলাম, মানে উপোস রেখেছিলাম, মা এখানে আমার হয়ে পুজো দিয়েছিল, কারণ ওইখানে তো আর এই পুজোটা দেওয়ার সুযোগ নেই। আর আবার এইবারে তিন বছরের বার আমি এখানেই আছি, এখান থেকেই পুজোটা করছি। হ্যাঁ, এটা সাধারণত দেখেছি সমস্ত বিবাহিত মেয়েরাই করে, পরিবারের মঙ্গলের জন্য, সবার আত্মীয় মানে নিজেদের মঙ্গলের জন্য, প্রিয়জনদের মঙ্গলের জন্য এই বারটা করা হয়। এই বারটা করতে কিন্তু খুব একটা কষ্ট নয় জানেন। সকাল থেকে যেমন নির্জলা উপোস তো আছি, জলও খাওয়া যায় না, তেমন পুজোটা কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। মোটামুটি দুপুরের আগেই সব কিছু কমপ্লিট হয়ে যায়। এই যে সমস্ত রকম ফল টল দিয়ে যে বাটাটা তৈরি করা হয়েছে, পুজোর পর চন্নমিত্র খেয়ে তারপরে ওই বাটা খেয়েই কিন্তু উপোসটা ভাঙা হয়, মানে ফলাহার।
তবে একটা জিনিস এই বারের সবথেকে ভালো যেটা আমার জন্য, এই ফলাহার করার পর কিন্তু কোনো সুজি ময়দার জিনিস যে খেতেই হবে বা মানে ওটা খেয়েই থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই। সব থেকে ভালো খবর, মানে ভালো জিনিস যেটা, এই ব্রততে কিন্তু মুড়ি খাওয়া যায়, যেটা কিনা আমার খুব পছন্দের। বিশেষ করে এরম উপোসের পর তো মনে হয় হ্যাঁ শুধু ওটা একটু খেতে পেলেই যেন মানে প্রাণটা শান্তি হয়। যাই হোক, পুজো টুজো দিয়ে তো চলে এসেছি, ওই যে সিঁদুর মাখামাখিও হয়ে গেল। এখন মা আর আমি বসেছি বাড়িতে বাটা খাওয়ার জন্য। প্রথমেই ওই যে বললাম এখানে খিলি বানানো হয়েছিল, খিলির মধ্যে যব, চাল আছে, তুলসী পাতা, সব কিছুকে একসঙ্গে এই যে কলা দিয়ে মেখে এইগুলো না চিবিয়ে মানে দাঁতের মধ্যে না ঠেকিয়ে কিন্তু ঘিটে খেয়ে নিতে হয়। তারপরে জল খেয়ে বাকি ফল খেতে হয়। এই যে এখন যেমন মা বানাচ্ছে খাওয়ার জন্য। এখানেও জানেন আবার একটা নিয়ম আছে, এটা খাওয়ার সময় মানে কারোর সাথে কিছু কথা বলা যাবে না, নিজে চুপচাপ মেখে খেয়ে নিতে হবে। তারপরে জল খেয়ে উঠে আপনি কথা বলতে পারবেন। এই যে মায়ের মাখা হয়ে গেছে, দেখুন এরম করে ঘিটে কিন্তু খেতে হয়। এরপরে আমার পালা, আমি এবার এই যে সব কিছুকে কলা দিয়ে একটু মেখে নেব। আর আমাদের এইখানে তো মঙ্গলচণ্ডীর বার, মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার আর শেষ মঙ্গলবার করা হয়। অনেক জায়গায় শুনেছি আবার প্রত্যেকটা মঙ্গলবারই কিন্তু করা হয়। আপনারাও কি এই মঙ্গলচণ্ডীর ব্রত রাখেন? যদি রাখেন জানাবেন। আর কেমন নিয়ম আপনাদের, মানে আমি আমাদের যে নিয়মগুলো বললাম এরম না আলাদা নিয়ম আছে? বিভিন্ন জায়গায় তো বিভিন্ন রকমের নিয়ম হয়ে থাকে সব কিছু ক্ষেত্রে, তো এই ক্ষেত্রেও সেটাই কিনা জানাবেন কমেন্ট করে। দেখুন আমারও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমিও এগুলো দাঁতের মধ্যে না লাগিয়ে মানে না চিবিয়ে একেবারে ঘিটে নেব। যাক, খিলি তো আমার খাওয়া হয়ে গেছে, এইবার ফল খাওয়ার পালা। আর এই ফল কিন্তু অল্প করেই প্রথমে নেওয়া হয়, কারণ এই ফল অন্য কেউ কিন্তু খেতে পারে না, যারা ব্রতটা করে তারাই কিন্তু খাবে। না খেতে পারলে বাকিটা কিন্তু জলে ভাসিয়ে দিতে হয়। সেই জন্য আমরা প্রথমে একটু অল্প করেই নিই, কারণ খালি পেটে তো এত ফল খাওয়া খেয়ে থাকা যায় না, সেই জন্য। যাক, এটা তো ছিল প্রথম মঙ্গলবারে মানে মঙ্গল মঙ্গলচণ্ডীর ব্রত, মানে ওই দিন এই ভিডিওটা আমি করেছিলাম। আর এখন যেটা দেখছেন এটা হলো শেষ মঙ্গলবার, অর্থাৎ আজকের।
তো এই যে বললাম, প্রথম মঙ্গলবার আর শেষ মঙ্গলবারটাই আমরা করি। এখানেও এসে গতবারের মতো সেম একইভাবেই পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর এখন সিঁদুর লাগিয়ে দেওয়ার পর্ব চলছে। সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দেয়। পাড়ারই সমস্ত কাকিমা, দিদি, বৌদি, বিভিন্ন সবাই আছে এখানে। আমাদের পাড়ারই কিন্তু সবাই মিলে এই পুজোটা এখানে করা হয়। সিঁদুর মাখার পর এবার সবাই নিজের পুজো মানে নেয়ার জন্য ওখানে মন্দিরের মধ্যে উঠেছে। আর আমি এখানে একটা এই যে পুচকির সঙ্গে গল্প করছি, জানেন ও না ভীষণ চটপটে আমাদেরই। ও আবার জানেন সব থেকে বড় কথা, আমার ছোট্ট দেওর, আমার দেওর হয় সম্পর্কে। ওর সাথে একটু গল্প করছিলাম। ভীষণ গরম, গরম দেখেই তো বুঝতে পারছেন। এইখানে আবার মন্দিরের সামনে একটা কাকিমা এরম ফ্যান চালিয়ে দিয়েছে সবার জন্য, তাই এখানে একটু বসে আরাম পাচ্ছিলাম। তো চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করি। পুজো তো হয়ে গেছে, মা এখন আমাদের পুজোটা নিয়ে নিচ্ছে। নেওয়া হয়ে গেলেই বাড়ি চলে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।